আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি ফেমাস গ্যালারি বিডি থেকে আপনার জন্য খুব সুন্দর কিছু রেডিমেড এবং গর্জিয়াস থ্রি পিসের কালেকশন নিয়ে, যেগুলো একদম নতুন আসছে সেটা দিয়ে স্টার্ট করছি। খুবই হিট একটা কালেকশন দেখেন, এটা কিন্তু অনেক বেশি সুন্দর। ওভারঅল ড্রেসটা অনেক গর্জিয়াস করে কাজ করা। এটা হচ্ছে জামা, এটা কিন্তু লাক্সারি জর্জেট সালোয়ার, জামা সালোয়ার ওড়না সব একই ম্যাটেরিয়াল। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল। আর এই ড্রেসটার প্রাইস পড়বে কত?
মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা আপু।
অনলি সতেরোশো পঞ্চাশ টাকা আপনার এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন, মাত্র সতেরোশো পঞ্চাশে সুন্দর কালেকশনটা।
জি, সতেরোশো পঞ্চাশ।
এটা হচ্ছে আপনার খুব সুন্দর একটা ড্রাগন কালার, প্রাইসটা সেম অনলি সতেরোশো পঞ্চাশ, সেম সালোয়ার সেম ওড়না,
জি আপু, মাত্র সতেরোশো পঞ্চাশ। জি আপু, আর এগুলো কিন্তু আমরা ডিসকাউন্টে দিচ্ছি কারণ পূজার উপলক্ষে আপু, ঠিক আছে?
একদম অফারে, নতুন ড্রেস অফারে।
জি, নতুন ড্রেস অফারে।
জামা সালোয়ার ওড়না সব একই ম্যাটেরিয়াল দিয়ে সতেরোশো পঞ্চাশে, যেটা একটা আনবিলিভেবল অফার, সতেরোশো পঞ্চাশ।
জি, সতেরোশো পঞ্চাশ আপু। জি আপু,
দেন যেটা আছে ভিউয়ার্স, এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর একটা কালার। এই যে একই ডিজাইন, জাস্ট কালারটা চেঞ্জ, সতেরোশো পঞ্চাশ টাকা।
জি, মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা আপু।
এটা জাম কালার, একই দাম সতেরোশো পঞ্চাশ, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল, দামটা সেম অনলি সতেরোশো পঞ্চাশ।
জি জি, মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা আপু।
এখন যেটা দেখাবো কালার হবে দুইটা। এটা হচ্ছে খুব সুন্দর একটা ড্রাগন কালার, ওভারঅল ড্রেসে কাজ করা, স্টোন দিয়ে মিরর দিয়ে কাজটা থাকছে, সালোয়ার থাকবে, ওড়নাটা অল ওভার কাজ। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল। এটার দাম কত পড়ছে?
এটা আপু সতেরোশো নিরানব্বই টাকা আপু।
সতেরোশো নিরানব্বই। কালার দেখাবো, ড্রাগন কালার, ব্ল্যাক কালার, সতেরোশো নিরানব্বই।
জি, সতেরোশো নিরানব্বই।
সালোয়ার একই থাকবে, দাম পড়ছে মাত্র সতেরোশো নিরানব্বই টাকা।
জি, মাত্র সতেরোশো নিরানব্বই টাকা আপু।
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাব। এটা কিন্তু অনেক সুন্দর, পুরোটা গর্জিয়াস কাজ, লক পার করা আছে, সাথে সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এর নিচে কাজ থাকছে, আর ওড়নাটা অল ওভার কাজ থাকবে।
নেক্সট এটা দেখেন যে আপু,
এটার প্রাইস কত পড়ছে?
এটা মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা আপু। জি, forty six size available আপু, সতেরোশো পঞ্চাশ আপু
সতেরোশো পঞ্চাশ, থার্টি সিক্স থেকে forty six size available, সতেরোশো পঞ্চাশে। এটার মধ্যে তিনটা কালার আছে, এটা হচ্ছে জাম কালারটা, সালোয়ার থাকবে আর ওড়নাটা অল ওভার কাজ। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল। এটার প্রাইস পড়ছে ষোলোশো নিরানব্বই টাকা।
অ্যাভেলেবেল আপু। ষোলোশো নিরানব্বই আপু। জি
আচ্ছা, এটা দেখেন জাম কালার, এটা হচ্ছে খুব সুন্দর একটা পেঁয়াজ কালার, প্রাইস পড়বে
জি, মাত্র ষোলোশো নিরানব্বই টাকা। না আপু, সরি সরি, পনেরোশো নিরানব্বই।
ষোলোশো পনেরোশো নিরানব্বই। আচ্ছা, মাত্র পনেরোশো নিরানব্বই।
জি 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 আপু, মাত্র পনেরোশো নিরানব্বই।
এটা দেখেন সেম পনেরোশো নিরানব্বই, থার্টি সিক্স থেকে forty six size available.
জি, পনেরোশো নিরানব্বই আপু, forty six size available আপু।
আচ্ছা, এখন যেটা দেখাবো এটা স্টোন ওয়ার্কের মধ্যে, কালার হবে তিনটা, অনেক সুন্দর এবং গর্জিয়াস কালার, সালোয়ার থাকছে, ওড়নাটা অল ওভার কাজ।
জি, তিনটা আপু, আরো কালার আছে আমাদের সাথে যোগাযোগ কালার হতে হবে।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল।
জি, এটা মাত্র পনেরোশো পঞ্চাশ আপু বর্তমান প্রাইস এটা।
দাম পড়বে এটা পনেরোশো পঞ্চাশ।
জি
কালার দেখাবো, এটা একটা কালার, দেন এটা হচ্ছে ব্ল্যাক কালার, সেম পনেরোশো পঞ্চাশ।
জি, পনেরোশো পঞ্চাশ আপু।
আচ্ছা, আরেকটা কালার হবে বাসন্তী কালার, একই দাম অনলি পনেরোশো পঞ্চাশ টাকা।
জি, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা আপু।
নেক্সটটাই চলে যাব। নেক্সট যেটা দেখাচ্ছি এটার মধ্যে কালার আছে দুইটা। এটা হচ্ছে মাস্টার্ড কালার, বডিতে পার্ল দিয়ে মিরর দিয়ে কাজ করা আছে, আর সাথে সালোয়ার থাকবে, ওড়নাটা অল ওভার কাজ।
জি
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল। এটার প্রাইস কত পড়ছে?
জি, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা আপু।
ষোলোশো পঞ্চাশ।
জি
মাস্টার্ড কালার, এটা ড্রাগন কালার, একই দাম ষোলোশো পঞ্চাশ, অনলি ষোলোশো পঞ্চাশ।
জি, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা আপু।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল।
জি জি, অ্যাভেলেবেল।
এটা একটা আছে খুব সুন্দর একটা magenta colour, same salwar same ওড়না, প্রাইস কত পড়ছে এটা?
এটা মাত্র সতেরোশো টাকা আপু।
সতেরোশো টাকা।
জি
ওড়নাটা অল ওভার কাজ, সেম সতেরোশো টাকা।
জি, সতেরোশো টাকা আপু।
আচ্ছা, এটা আরেকটা সুন্দর কালার আছে, গ্রেপ কালার, এটার সাথেও সালোয়ার পেয়ে যাবেন। দাম কত এটা?
এটা প্রাইস মাত্র ষোলোশো নিরানব্বই টাকা আপু।
ষোলোশো নিরানব্বইতে পেয়ে যাচ্ছেন। এগুলো সম্পূর্ণ ডিসকাউন্টে চলছে।
জি, ডিসকাউন্ট, এটা ফুল ডিসকাউন্ট আপু।
এটা দেখেন, এটাও কিন্তু একদম ডিসকাউন্টে থাকবে।
জি,
ব্ল্যাকের উপরে ড্রেসটা আছে, পূজার জন্য স্পেশাল অফার। প্রাইস কত এটা?
মাত্র পনেরোশো পঞ্চাশ।
অনলি পনেরোশো পঞ্চাশ। এটা দেখেন থার্টি সিক্স থেকে forty six size, same price পনেরোশো পঞ্চাশ টাকা। সালোয়ার থাকবে, ওড়না থাকবে, মাত্র পনেরোশো পঞ্চাশ।
জি, পনেরোশো পঞ্চাশ, পনেরোশো পঞ্চাশ,
এই যেটা দেখেন অনেক বেশি সুন্দর একটা ডিজাইন, সেম সালোয়ার ওড়না দিয়ে প্রাইস পড়বে হচ্ছে পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ। জি,
আচ্ছা, এখন আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটা আরেকটা সুন্দর কালার দেখেন, গ্রেপ কালার। এটার সাথেও সালোয়ার না পেয়ে যাবেন, দামটা পড়বে পনেরোশো পঞ্চাশ টাকা।
মাত্র পনেরোশো পঞ্চাশ। জি
সালোয়ার থাকছে, ওড়নাটা অল ওভার কাজ, দাম একই পনেরোশো পঞ্চাশ।
জি, পনেরোশো পঞ্চাশ আপু।
এটা আরেকটা কালার, অ্যান্টিক সিকোয়েন্সের কাজ করা, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ, দাম পড়বে পনেরোশো পঞ্চাশ।
জি, পনেরোশো পঞ্চাশ এটা আপু।
আচ্ছা, এটাও পনেরোশো পঞ্চাশ। প্রত্যেকটা ড্রেস খুব সুন্দর এবং গর্জিয়াস করে কাজ করা। এটা দেখেন, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ, এটার দাম প্রাইস কতটা?
অ্যাভেলেবেল আপু। এটা প্রাইস মাত্র পনেরোশো পঞ্চাশ আপু।
পনেরোশো পঞ্চাশ।
জি,
এইটা এখন যেটা দেখাচ্ছি এটা কি আবার দুইটা কালার, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ, দাম পড়বে
দুইটা কালার আপু, সে অ্যাভেলেবেল আপু। মাত্র এটা, মাত্র এটা ষোলোশো পঞ্চাশ টাকা আপু।
ষোলোশো পঞ্চাশ।
জি,
আরেকটা কালার আছে, এইটা সেম ষোলোশো পঞ্চাশ, অনলি ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ আপু।
সালোয়ার না সেম।
জি আপু, জি একদম সেম।
আচ্ছা, আরেকটা কালার হবে জাম,
এগুলো কালার হবে আপু, জাস্ট আমাকে বললে হবে যে কালার লাগবে আপু, তাই আমি কালার দিয়ে থাকবো, ছবি দিয়ে দেবো আপু।
কালারের ছবি দিয়ে দিবে। এটার দাম কত পড়বে?
মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা আপু।
ষোলোশো পঞ্চাশ টাকা,
আর যদি হোলসেল লাগে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা হোলসেল দিয়ে থাকি আপু।
Wholesale available.
জি।
সো নিতে চলে আসতে হবে ফেমাস গ্যালারি বিডি, ঢাকা সিটি কমপ্লেক্স, বিশ্ব ভিলেজ চারতলাতে, শপ নম্বর বিরানব্বই এ। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।